আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Lok Sabha ভোটে নির্ঘণ্ট বেজে গেছে। রাজ্যের শাসক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি দেওয়াল লিখনে ও নির্বাচন প্রচারের বিভিন্ন সভা এবং মিটিং মিছিলে ব্যস্ত। এমতাবস্থায় ভয়মুক্ত ভোট ও শান্তিপূর্ণ ভোটের বার্তা নিয়ে রাজ্যের বিভিন্ন জেলার প্রতিটি কোনায় মানুষের কাছে পৌঁছে কোল ডুবি ও হাতে একতারা নিয়ে নিজের লেখা বাউল সুরে বাউল গানে গানে ও তার মূল্যবান বক্তব্যে মানুষকে সচেতন করছেন পূর্ব বর্ধমান জেলার খাজা আনোয়ার বের এর স্বনামধন্য স্বপন দত্ত বাউল। বর্ধমান জেলা প্রশাসন নির্বাচন দপ্তরের এবং রাজ্য ও কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিজের উদ্যোগেই নিঃস্বার্থ বিনা পারিশ্রমিক লোকসভা ভোট সচেতন করতে বাউল গানে পথে নেমে পড়েছেন। বুধবার তিনি তারকেশ্বর রেল স্টেশন, মন্দির চত্বরে ও বাস স্ট্যান্ডে এবং জনবহুল গুরুত্বপূর্ণ এলাকায় ঘুরে ঘুরে বাউল গানের লোকসভা ভোটদানে পথ চলতি সাধারণ মানুষদের সচেতন করেন তিনি।
শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। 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 ভোট নষ্ট করো না, ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। লোকসভা ভোট দু হাজার চব্বিশ আপনারা জানেন ডিক্লেয়ার হয়ে গেছে, সব জায়গায় প্রার্থী দেওয়া হয়ে গেছে এখনও। তো আমি দেখলাম যে লোকসভা ভোট ডিক্লেয়ার হয়েছে, এই ভোটে মানুষকে নির্ভয়ে ভোট দিতে হবে, নিজের ভোট নিজে দিতে হবে, মানুষ যেন কেউ ভোট ভয় না পায় এবং শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ যেন শান্তি ভঙ্গ না করে। এই বার্তা দেওয়ার জন্যে আমি রাজ্যের জেলায় জেলায় বেরিয়ে পড়েছি। এই পর্যন্ত আমার বর্ধমান, বাঁকুড়া এবং এটা হুগলি জেলা ঘোরা হচ্ছে। তো আমি বলবো যে প্রত্যেককে অঙ্গীকার করতে হবে যে শান্তিপূর্ণ ভোট যেন হয় আর অবাধ পক্ষপাতহীন ভোট হতে হবে। জাত পাত ধর্মের ভেদাভেদ করে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আর গণতন্ত্রে আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের কিন্তু মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের কোনো মূল্য রবে না। নির্বাচন কমিশন তো বারবার বলছে যে ভোটার কার্ড আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে বেশি হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছাড়াই কোনো শান্তি ভঙ্গ হবে না। আমি রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, বর্ধমান জেলা ইলেকশন অফিসের সম্মানিত শিল্পী হয়ে আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি, যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, শান্তিপূর্ণ ভোট দিতে পারে। আমি এরপর সন্দেশখালী যাব, ভাঙড় যাব, ক্যানিং যাব, বাসন্তী যাব, দেগঙ্গায় যাব, পাহাড় থেকে সমতলে আমি চারিদিকে ঘুরবো নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে। আমি এর জন্য কারো কাছে পারিশ্রমিক নেবো না।
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত বাউল। আমি প্রাক্তন রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী। উনি আমাকে একতারা কোললুগি দিয়েছেন। এই একতারা কোললুগি নিয়ে বেরিয়ে পড়েছি আজকে তারকেশ্বরে। আমি পূর্ব বর্ধমান জেলায় থাকি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।